এই ভিডিওটা শুধু এন্টারটেইনমেন্টের জন্য বানানো ভিডিও দেখো মজা করো গায়ে মেখো তো কেমন আছো সবাই আবার এসে গেছি আমি তোমাদের হাসাতে প্রেজেন্টিং বাই মোস্ট ইন্টারেস্টিং এন্ড এন্টারটেনিং ক্যারেক্টার ছেলে মানুষ আজকে নিয়ে চলে এসেছি গৌরী বৌদির ক্র্যাশকে তো চলো আজ গৌরী বৌদির ক্র্যাশকে একটু ভালোবাসা দেওয়া যায় আচ্ছা তোমাদের ট্রু লাভটা কত বছরের জন্য কিছু জিনিস যাবে আর কিছু জিনিস কিছু জিনিসের যাওয়ার জন্য ওয়েট করছিলাম নিশ্চয়ই দাদা যাওয়ার জন্য ওয়েট করছিলে হুম বৌদি আমি বলুম না আমার শরম চলে গেছে আর আমি চলে এসেছি ঠিক তো তো চলে যাওয়ার পরে আমি পেয়ে গেছি আমার মনের মানুষটাকে দাদাকে কম প্রোটিন দিছিল বলে চলে গেল তাই না বৌদি হুম একে তখন বেশি প্রোটিন দিছিল কি তাই তো বৌদি হুম দৃষ্টি ও যাকে আমি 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 কি তোমার সাত বছর পরে আমাকে তুই কেমন ঠিক মেকআপ বক্স থেকে লিপস্টিকটা বার করার মত তুমি বলো দেখে বুঝতে পারো না

বা বারো বছরের কিন্তু এই মালটাকে দেখেই তো মনে হয় যে এবার বারো বছর পূর্ণ হলো সঠিক বলেছেন না বৌদি সত্যি সত্যি বলো বৌদি কত বছরের রিলেশন টা আমি বলুন না আমার শোরুম করে

আজকের দেখতে পেলে কালকে ব্লগ দেখতে পাবে কেননা তো আজকে রাত্রে থাকবে সকালে আবার রাত্রির কথা শুনে হেসে ফেললে যে বৌদি হম নিশ্চয় রাত্রিতে ছাই চলবে নাকি বৌদি আজকের জন্য এতটাই ভিডিওটা কেমন রয়েছে কমেন্টে জানিও চ্যানেলের নতুন হয়ে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে বাই